আমরা এই মুহূর্তে রয়েছি বিশ্বভারতীর সেই বিখ্যাত মেলা প্রাঙ্গণে, যেখানে সাতই পৌষ থেকে শুরু হচ্ছে এবারে পৌষ মেলা উৎসব। তার প্রস্তুতি আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, কারণ প্রায় দু বছর ধরে পৌষ মেলা বন্ধ ছিল। বিশ্বভারতীর উদ্যোগে যে পৌষ মেলা হতো সেটা দু বছর বন্ধ থাকার পর এবারে আবার বিশ্বভারতী একইভাবে তাদের সেই পুরনো প্রথা এবং ঐতিহ্য মেনে আবার ফিরিয়ে এনেছে সেই মেলার মাঠে যথারীতি এবারে পৌষ মেলা। এবারে যেটা বাড়তি পাওনা বলে শোনা যাচ্ছে, প্রায় ছদিন ধরে এই পৌষ মেলা চলবে। তো তার মধ্যে যেটা বিষয়, আমরা আজকে মাঠে উপস্থিত, কারণ মেলা কেমন প্রস্তুতি হচ্ছে এটা একটু দেখানো অবশ্যই দরকার। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে নাগরদোলা থেকে শুরু করে সমস্ত আস্তে আস্তে আসতে শুরু করেছে, সমস্ত স্টলগুলো যেগুলো সেগুলো ইতিমধ্যেই হতে শুরু করে দিয়েছে। পাশাপাশি বিশ্বভারতীর যে নিজস্ব মঞ্চ, যেখান থেকে কালচারাল অনুষ্ঠানগুলো হয়, সেই কালচারাল মঞ্চেও বাঁধার কাজ চলছে। অর্থাৎ এখনও অনেকটা সময় বাকি, সাতই পৌষ অর্থাৎ তেইশে ডিসেম্বর, তার আগে কিন্তু আমরা মেলা মাঠে এসে দেখছি ইতিমধ্যে একটা জমজমাট পরিবেশ, অর্থাৎ যেটা আমরা ঐতিহ্য বা প্রাচীন যে ঐতিহ্য দেখেছি বিশ্বভারতীর মেলাকে কেন্দ্র করে, তার কিন্তু দু বছর বন্ধ থাকার পর মাঝে জেলা প্রশাসন এবং সরকারি উদ্যোগে যে অনুষ্ঠান হয়েছিল, তারপরেও কিন্তু এবারে আবার জেলা পরিষদের থেকে নয়, এবারে পুরোটাই বিশ্বভারতী করছে। ফলে বিশ্বভারতীর সেই মেলার মাঠের সেই ঐতিহ্য, অর্থাৎ যেটা আমরা বিশ্বভারতী পৌষ মেলা বলে আমরা জানি, সেই মেলা কিন্তু আবার ফিরে আসছে। তার যে প্রাথমিক যে একটা চমক তা কিন্তু দেখা যাচ্ছে মাঠে এসে, এরকমটাই আমরা দেখতে পাচ্ছি। কারণ ইতিমধ্যেই কার্যত সাজো সাজো রব কথা বলাই চলে। সময় অনেকটাই কম, কাজ এখনো অনেক বাকি। তার মধ্যে যারা দোকানি তারা আসছে, স্টলে তারা বুকিং শুরু করে দিয়েছেন এবং অনলাইনে এবার বুকিং হচ্ছে, ফলে বুকিং পেতে অসুবিধা হচ্ছে না, সরাসরি অনলাইনে বুকিং করতে পারছেন সাধারণ মানুষ। এবং তার মধ্যেই যেটা বলছি, যাদের জায়গা নেওয়া হয়ে গেছে, যে আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই জায়গাগুলো মার্কিং করা হয়েছে। যেমন এখানে সেভেন্টি ফাইভ বাই এ, অর্থাৎ এইটা একটা স্টলের জন্য জায়গা রেডি করা হয়েছে, এরকমভাবে মার্কিং করা আছে। তো ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে বিশ্বভারতীর তরফ থেকে আমরা জানতে পারছি যে এবারে মেলাটা অনেকটা বড় করা হচ্ছে, পাশাপাশি প্রচুর পরিমাণের এবারে এখানে যারা মেলায় দোকানি বা কেনা বেচা করতে যারা আছে, বিক্রি যারা আসেন গোটা রাজ্য থেকে এবং দেশের অন্যান্য অঞ্চল থেকে, যেমন বিভিন্ন স্টলগুলো আছে সরকারি স্টল, সেই স্টলেরও জায়গা কিন্তু ইতিমধ্যে অনেকে নিয়ে কাজ শুরু করে দিয়েছেন, সেটা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ মেলার মাঠে এসে জমজমাট পৌষ মেলার যে প্রাথমিক প্রস্তুতি তা কিন্তু আমাদের নজরে আসছে এবং তারই কিছু খণ্ডচিত্র আপনাদের সামনে তুলে ধরলাম।
সব ফাট কাজ, আমাদের ফাট কাজ হয়ে গেছে মনে হচ্ছে। এখন বাপরে বাপ, রাত্রেবেলা আগুন জ্বলবে।
লোক কোথাও পালালো ওইখানে মনে হয়।